খোয়াইয়ের ছেলে তথা রাজ্যের গর্ব বিশিষ্ট নাট্যকার সঞ্জয় কর Khowai পুরাতন টাউন হলে উপহার দিল নাটক অনুকূল অতঃপর। নন্দনীয় এক উপস্থাপনা দিল অনেক দিন পরই নাট্যভূমি। নাটকের মূল বিষয় ছিল নতুন প্রযুক্তিতে এআই এবং রোবটের ক্ষতিকারক দিকগুলি। নাটকের প্রত্যেকটা চরিত্র সাবলীলভাবে তাদের নাট্য চরিত্র ফুটিয়ে তুলেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে হল ছিল কানায় কানায় পূর্ণ। পূর্ণাঙ্গ নাটক যখন চলছিল হলের মধ্যে, তখন পিন ড্রপ সাইলেন্স ছিল হল ঘরে। সব মিলিয়ে অনেকদিন পর ওই নাটক উপভোগ করতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ওই দিন খোয়াইয়ের বিশিষ্ট অভিনেত্রী রেখা ভট্টাচার্য ওরফে মনুদিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় রাজ্যের বিখ্যাত নাট্যদল নাট্যভূমির তরফ থেকে। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
অভিনয় শুরু করি, অন্তত আমি যখন অভিনয় শুরু করি তখন মনুদি প্রায় মঞ্চ ছেড়ে। অসীম রয়েছে, অসীমকে বলবো ফুলটা দেওয়ার জন্যে। আমরা একটা ক্ষুদ্র মানপত্র দিচ্ছি, সেই মানপত্রটা পাঠ করছে অমিশা।